হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো গাইস, আমি আজকে বানাবো আপনার চাইনিজ আইটেমের নুডলস করব, তারপর আপনার ফ্রাইড রাইস করব, তারপরে স্টেক করব, তারপরে চিকেন চাসলি করব। দেন আপনার ভাইয়ার রবিবারে অফিস বন্ধ, কারণ আমি অসুস্থ ছিলাম অনেক দিন যাবৎ, বাট চার পাঁচ দিন অসুস্থ ছিলাম। ও আমার নিয়ে বাট দৌড়াদৌড়ি করলো। তারপরে আমি চাইনিজের জন্য সব কিছু যাবতীয় কেটে নিছি, গাজর, ক্যাপসিকাম, তারপরে আপনার বটবুড়ি, কাঁচামরিচ, গার্লিক, রসুন, পেঁয়াজ সব কিছু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেন এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আমার আফা আমাকে অনেক হেল্প করছে, কারণ উনি হেল্প না করলে আমি এত কিছু পারতাম না। সত্যি কথা যেটা, আমাকে সবসময় উনি হেল্প করে। আর আমার অসুখের টাইমে উনি মানে চব্বিশ ঘন্টা আমার পাশে ছিল। বাট এই যে এখানে আমি ফ্রাইড রাইসের জন্য আপনার ক্যাপসিকাম, গাজর, তারপরে আপনার বটবুড়ি আমি কুচি করে কেটে নিছি। তারপর দুইটা ডিম আমি নিয়েছি ফ্রাইড রাইসের জন্য। তারপরে এই যে আমি নুডলস বানাবো, চাইনিজ আইটেমের নুডলস। তো মশলাটা আমার আপা কী করছে, বাটির মধ্যে নিয়ে নিছে। আর এখানে চিকেন চাসলির জন্য আমি একটা সস বানাইছি, আপনার চিলি সস আর টমেটো সস আর একটু চিনি দিয়ে দিলাম, দেন এক চামচ আর আপনার সরিষার তেল দিয়ে দিলাম। এটাকে মেখে রাখবো। তারপরে এই যে স্টেকের মাংসটা আপনার ধুয়ে ঝরাবেন, তাহলে পানি ভাজার সময় আপনার পানি থাকবে না। তারপরে এখানে যে আলু বসাই দিছি, আপনার ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। দেন আপনার আজকে নেশ পটেটো বানাবো না, নুডলসটা সিদ্ধ বসাই দিছি। আজকে নুডলসটা করবো চিকেন দিয়ে। তারপর নুডলসটা অলরেডি আমি এই যে চাইনিজ আইটেমের নুডলস হয়ে গেছে, ভেজিটেবল সবজি নুডলস। তারপরে অনেকই আমি কালার লাগতেছে, বাট সবাই মাশাল্লাহ বলবেন, অনেক সুন্দর লাগতেছে। আপনার ভাইয়া তো দেখে বলে কি আমার এখনই খেতে ইচ্ছা করতেছে, আমি কি খাও। তারপরে এই যে আমি সব কিছু এই যে সিদ্ধ করে দেন আমি আবার দেখানোর চেষ্টা করতেছি আমার আপুদের ভাইয়াদেরকে। তারপরে স্টিকের এই যে মাংসটা আপনার ম্যারিনেশন করে দেন, এটাকে তিন ঘন্টা রেস্টে রাখতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিছি আপনার হোয়াইট কালার গোলমরিচ, তারপরে ব্ল্যাক কালার গোলমরিচ, আপনার একটু ধনিয়া গুঁড়া দিলাম, তারপর টেস্টি সল্ট দিলাম, তারপরে আপনার অলিভ অয়েল তেল দিয়ে মেখে রেখে দুই ঘন্টার মধ্যে রাখছি। তারপরে ডিমটা আমি ফেটে রাখছি যেন ফ্রাইড রাইসের জন্য আমার যেন তাড়াহুড়া না হয়। তারপরে এই যে এখানে চিকেন সাসলি বাট আমি কাঠির মধ্যে ঢুকাইছি। আসলে এই খাবারটা আমার বাবা সাব্বিরের খুব পছন্দ, বাট ওকে আমি অনেক মিস করতেছি। জানা আপনারা তো সবাই জানেন আমার বোন আর বোনের জামাই না ফিরার দেশে চলে গেছে, কারণ আমার বাবা সাব্বির এখন কাতারে আছে, because ওরা ওর ভাই বোনের সাথে আছে। বাট আসলে ওদের জন্য খুবই খারাপ লাগে। সবাই আমার ভাই ভাগ্নির জন্য দোয়া করবেন, এবং আমার বোন আর বোনের জামাইয়ের জন্য দোয়া করবেন, ওদের জন্য আল্লাহ কবর আজাব মাফ করে দেয়। তারপরে আমি চিকেন চাসলিটা এই যে বসাই দিছি। তারপরে যে সসটা আমি দিয়েছি বানাইছি, দেন।